আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব আইফোনে কিভাবে ভিডিও ডাউনলোড করতে হয়। নর্মালি আমরা অ্যান্ড্রয়েড ফোনে ভিডিও ডাউনলোড করার ক্ষেত্রে বিভিন্ন অ্যাপ পাই, যেমন অন্যতম ভিডমেট। ভিডমেট অ্যাপ দিয়ে আমরা সহজেই যত বড় ভিডিওই হোক, যে কোনো যে কোনো ভিডিওই আমরা ডাউনলোড করতে পারি, কিন্তু ভিডমেট আইফোনে সাপোর্ট করে না। তো দেখি আমরা ভিডমেট ছাড়া কিভাবে আইফোনে ভিডিও ডাউনলোড করতে হয়। অনেকগুলো অ্যাপের মাধ্যমে করা যায় বা অনেকগুলো প্রসেস আছে, তো তাদের মধ্যে একটি প্রসেস আজকে দেখাবো, অন্যতম একটি প্রসেস। এটা দিয়ে আমরা সর্বোচ্চ টেন এইটটি পি পর্যন্ত ভিডিও ডাউনলোড করতে পারবো। কিন্তু অনেক ক্ষেত্রে আছে, অন্যান্য অ্যাপের ক্ষেত্রে আমরা সেভেন টোয়েন্টি পি অথবা থ্রি সিক্সটি পি পর্যন্ত ভিডিও ডাউনলোড করতে পারি, তার বেশি পারি না। কিন্তু এক্ষেত্রে আমরা টেন এইটটি পি পর্যন্ত হাইয়েস্ট আমরা ভিডিও ডাউনলোড করতে পারবো। তো এই জন্য আমরা প্রথমে সাফারি অপশনে যাব, সাফারি ব্রাউজার। আপনাদেরকে প্রথম থেকে শেখাই। তো সাফারি ব্রাউজারে গিয়ে আমরা এখানে লিখব আর ডাউনলোড শর্টকাট। দেখুন এখানে লেখাই আছে আর ডাউনলোড শর্টকাট, ক্লিক করব, এরপরে ডাউনলোড করব, আবার ডাউনলোড করব, এরপরে ডাউনলোড হচ্ছে, সেট আপ শর্টকাট, এরপর নেক্সট, এডিট শর্টকাট। এখন আর ডাউনলোড শর্টকাটের যে অ্যাপটা আছে সেখানে ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা ব্যাক করব, আমরা আইফোনের যে শর্টকাট অ্যাপ আছে সেখানে ক্লিক করব। দেখুন এখানে আর ডাউনলোড ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা ভিডিও ডাউনলোড করার ক্ষেত্রে যদি আমরা ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করতে যাই, তো আমরা ইউটিউব সিলেক্ট করব। দেখুন বিভিন্ন ধরনের শর্ট ভিডিও আছে। আমরা যদি এখানে সিলেক্ট করি short video, short video click করে যদি এই ভিডিওটা ডাউনলোড করতে যাই, তো সেক্ষেত্রে আমাদেরকে শেয়ার অপশনে যেতে হবে। এরপরে মোর, তারপরে নিচের দিকে আর ডাউনলোড ক্লিক করতে হবে। এবার উপরে অ্যালাউ অপশনে ক্লিক করব। যদি আপডেট চাই তাহলে আপডেট করতে হবে, update to nine point nine click করব। নিচের দিকে আর ডাউনলোড লেখা আছে, এখানে ক্লিক করব।
Set up shortcut, next, added shortcut. এখানে আমরা রিপ্লেসে ক্লিক করব, অ্যালাউ। এরপরে আমরা আবার ব্যাক করব। এবার আমরা ইউটিউবে ক্লিক করব। ধরুন এই ভিডিওটা আমরা ডাউনলোড করব, সেক্ষেত্রে শেয়ার অপশনে যাব, এরপরে মোর, নিচের দিকে আর ডাউনলোড লেখা আছে, এখানে আর ডাউনলোডে ক্লিক করব। এরপর উপরে দেখেন ডাইনামিক আইল্যান্ডে নোটিফিকেশন চলে আসছে। এখানে আপনারা বিভিন্ন ভিডিওর ফরম্যাট সিলেক্ট করতে পারবেন, আপনারা কোন ফরম্যাটে ভিডিও ডাউনলোড করতে চান। তো ম্যাক্সিমাম ফরম্যাটে ভিডিও ডাউনলোড করে দেখি। টেন এইটটি পিতে আমরা আজকে ভিডিও ডাউনলোড করব, সিলেক্ট করব টেন এইটটি পি, এরপরে অ্যালাউ। উপরে দেখেন ডাইনামিক আইল্যান্ডে একটা নোটিফিকেশন আসছে, অ্যালাউ সিলেক্ট করব। এই নোটিফিকেশন যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত ভিডিও ডাউনলোড হতে থাকবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, ভিডিও ডাউনলোডটা হয়ে গেছে। একটা জিনিস খেয়াল রাখবেন, যতক্ষণ পর্যন্ত ভিডিও ডাউনলোড হতেই থাকবে ততক্ষণ পর্যন্ত ভিডিওটা ব্যাক করা যাবে না, কাটা যাবে না। ভিডিওটা সবসময় অন রাখতে হবে অথবা পজ করে রাখতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন ভিডিওটা কেটে কেটে না যায় বা ভিডিও থেকে ব্যাক করে না যায় এবং স্ক্রিনটা যেন অফ হয়ে না যায়। স্ক্রিন অফ হয়ে গেলে কিন্তু ডাউনলোড অফ হয়ে যাবে। আবার ভিডিওটা যদি ব্যাক করে আবার অন্য ভিডিওতে যাই, সেক্ষেত্রে কিন্তু ডাউনলোড অফ হয়ে যাবে। সবসময় ভিডিওটার যদি চালু অবস্থায় নাও রাখি তাহলে যেন পজ অবস্থায় রেখে আমরা সবসময় ডাউনলোড করি। আর যদি ভিডিওটা চালু অবস্থায় ডাউনলোড হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, তবে সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। তো আমরা দেখি ভিডিওটা ডাউনলোড হলো কিনা। আমরা ফটো অপশনে যাব। ফটো অপশনে গেলে দেখেন রিসেন্ট ডেইজে এখানে ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এই যে ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা দেখলাম ইউটিউব থেকে কীভাবে ভিডিও ডাউনলোড করতে হয়। এরপরে আমরা এভাবেই যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া থেকেই আমরা বিভিন্ন ধরনের ভিডিও ডাউনলোড করতে পারবো, সেটা ছোট হোক বড় হোক। যদি আমরা টুইটার বা এক্স থেকে ভিডিও ডাউনলোড করতে যাই, সেক্ষেত্রে আমরা যদি আমরা সার্চ করি শর্ট ভিডিও, যে কোনো একটা ভিডিও যদি ডাউনলোড করার ক্ষেত্রে আমরা ধরুন এই ভিডিওটা ডাউনলোড করব, সেক্ষেত্রে ক্লিক করব। এরপর নিচের দিকে অ্যারো চিহ্ন আছে, তীর চিহ্নের মতো ক্লিক করব ডান পাশে। এরপরে শেয়ার ভায়া ক্লিক করব, নিচের দিকে আর ডাউনলোড এখানে ক্লিক করব। যখন অ্যালাউ ক্লিক করব, উপরে ডাইনামিক আইল্যান্ডের যে নোটিফিকেশনটা আসছে, যতক্ষণ পর্যন্ত এটা থাকবে ততক্ষণ পর্যন্ত ভিডিও ডাউনলোড হতে থাকবে। অ্যালাউ ক্লিক করব, যখন ডাউনলোড হয়ে গেছে, এখন আমরা ব্যাক করে দেখি ডাউনলোড হলো কিনা। ফটো অপশনে যাব, দেখুন রিসেন্ট ডেইজে নিচের দিকে এই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এভাবে আমরা সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন ধরনের ভিডিও ডাউনলোড করতে পারবো। তবে বড় ভিডিও ডাউনলোড করার ক্ষেত্রে একটু সময় বেশি লাগবে, এজন্য আমরা বড় ভিডিও দেখালাম না। বড় ভিডিও ডাউনলোড করতে গেলে একটু সময় বেশি লাগবে, সেটা তুলনামূলক ভিডমেট বা অ্যান্ড্রয়েড ফোনের থেকে একটু তুলনামূলক বেশি সময় লাগে। তো এই জন্য যেহেতু অনেক সময় লাগবে, সেজন্য আমরা ইউটিউব থেকে বড় ভিডিও ডাউনলোড করা দেখাতে পারতেছি না। তবে একই মাধ্যমে, একই প্রসেসের মাধ্যমে একই প্রসেসের মাধ্যমে আমরা ইউটিউব, টুইটার বা এক্স, ফেসবুক যে কোনো ধরনের অ্যাপ থেকে আমরা ভিডিও ডাউনলোড করতে পারবো। তো আজকে এই পর্যন্তই। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এক আমি একটা সমস্যা খুঁজে পেয়েছি। সমস্যাটা হচ্ছে যে আমরা যখনই এক জিবির মতো ফাইল ডাউনলোড করতে যাচ্ছি তখন একটু সমস্যা হচ্ছে। তখন ভালো নেটওয়ার্ক, ভালো স্পিড না পেলে, ভালো নেটওয়ার্ক বা ভালো নেটওয়ার্ক বা ওয়াইফাই স্পিড না পেলে সেটা ডাউনলোড হচ্ছে না, যেহেতু অনেক সময় প্রয়োজন হচ্ছে। সেজন্য কন্টিনিউয়াসলি আসলে যেগুলো অনেক বড় ফাইল এক জিবির মতো, সেগুলো একটু আপনারা সেভেন টোয়েন্টি পিতে করার চেষ্টা করবেন বা থ্রি সিক্সটি পিতে করার চেষ্টা করবেন, বা টেন এইটটি পিতে যদি পারেন তাহলে টেন এইটটি পিতে আপনারা করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।